দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণ দিবস পালন করল কংগ্রেস। আজ AGARTALA র প্রদেশ কংগ্রেস ভবনে শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি পালন করা হয়। দেশে উদার অর্থনীতির অন্যতম পথিকৃৎ মনমোহন সিং স্মরণ সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। স্মরণ শ্রদ্ধা পর্ব শেষে সংবাদ মাধ্যমের সামনে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর দৃষ্টিভঙ্গি তুলে ধরতে গিয়ে প্রবীর চক্রবর্তী জানান,
আজকে আমাদের দেশের প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণ দিবস। ওনার অর্থনৈতিক পাণ্ডিত্য নিয়ে সারা বিশ্ববাসী অবগত আছে। আমার এই সম্পর্কে রাজ্যবাসীকে নতুন করে অবহিত করার কিছু নেই। আমরা যদি যে মনমোহন সিংয়ের প্রবর্তিত পথ, সেই পথকে যদি আমরা ধরে রাখতে পারি, ধরে রাখতে পারছি না, সরকার দিচ্ছে না, সেটা জানেন আপনারা, কথা বাড়াচ্ছি না। রেগা, যেটা মনমোহন সিংজির, সোনিয়া গান্ধীর অনুপ্রেরণায় মনমোহন সিংজির যে অন্যতম শ্রেষ্ঠ অবদান এদেশের ক্ষেত্রে, একেও তুলে দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে। এই জায়গায় স্মরণ শুধু আনুষ্ঠানিকভাবে না, আমরা মনমোহন সিংকে জীবিত রাখব আমাদের লড়াই আন্দোলনের মধ্য দিয়ে।